নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে অর্থাৎ পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন ওড়িশা উপকূলের কাছে যে জোড়া ঘূর্ণাবর্ত ছিল, দুটি ঘূর্ণাবর্ত অবস্থান করছিল, সেই দুটি ঘূর্ণাবর্ত কিন্তু এবার মার্জ হয়ে গেছে, একটি ঘূর্ণাবর্তে পরিণত হয়েছিল এবং সেই ঘূর্ণাবর্ত কিন্তু শক্তি বৃদ্ধি করে নিম্নচাপ বা লো প্রেশার এরিয়াতে পরিণত হয়ে গেছে, জানিয়ে দিল মৌসম ভবন। এবং সেই নিম্নচাপটি অবস্থান করছে দক্ষিণ পশ্চিম বাংলাদেশ এবং সংলগ্ন দক্ষিণবঙ্গের কাছে, অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কাছে। এর জেরে গতকাল রাতভর কিন্তু বৃষ্টি হয়েছে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে ভারী থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হয়েছে, কোথাও কোথাও হালকা বৃষ্টিপাতও হয়েছে। একই সঙ্গে দক্ষিণ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। আজ সকালে কিন্তু দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে বৃষ্টিপাত হয়েছে। আপনারা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন এবং আপনাদের জেলায় আপনারা বৃষ্টি পেয়েছেন কিনা, কেমন বৃষ্টি পেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। এই নিম্নচাপ, সেই নিম্নচাপে কিন্তু বদল আসবে এবং আস্তে আস্তে কিন্তু বৃষ্টিপাত বাড়বে এবং তারপরে আবার কমেও যাবে। কবে থেকে এই বৃষ্টিপাত বন্ধ হবে, অর্থাৎ নিম্নচাপের বৃষ্টি কবে থেকে বন্ধ হবে সে বিষয়ে আপনারা অনেকেই কমেন্ট করে জিজ্ঞাসা করছিলেন। তো আজকের ভিডিওতে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব যে এই নিম্নচাপের প্রভাবে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে আর কদিন বৃষ্টিপাত হবে, কতদিন ধরে ভারী বৃষ্টিপাত চলবে, একই সঙ্গে কবে থেকে আকাশ পরিষ্কার হবে, রোদের দেখা মিলবে এবং রোদ ঝলমলে পরিষ্কার আবহাওয়া তৈরি হবে, ওয়েদার পরিবর্তন হবে, এই সমস্ত বিষয়গুলো আপনাদেরকে পরপর জানাবো। লেটেস্ট আপডেট কী কী দিচ্ছে মৌসম ভবন সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। শুরুতে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ অর্থাৎ উপগ্রহ চিত্র নতুন করে কি কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরের বিস্তীর্ণ অংশে কিন্তু ভারী থেকে অতি ভারী মেঘ, কালো ঘন মেঘে ছেয়ে রয়েছে বঙ্গোপসাগর। আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ উপকূল, এদিকে পার্শ্ববর্তী ওড়িশা উপকূল এবং অন্ধ্রপ্রদেশ উপকূল পর্যন্ত কালো ঘন মেঘ রয়েছে। একই সঙ্গে দক্ষিণ বাংলাদেশ উপকূলবর্তী অঞ্চলে কিন্তু কালো ঘন ভয়ঙ্কর মেঘ ঢাকা রয়েছে বঙ্গোপসাগরে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের জেলাগুলো কিন্তু কালো মেঘে আচ্ছন্ন। দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলাতে মেঘলা আকাশ, কলকাতা, হাওড়া, হুগলি, সেই সঙ্গে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, সেই সঙ্গে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, প্রত্যেকটা জেলাতে কিন্তু কালো ঘন মেঘ রয়েছে এবং সকাল থেকে বৃষ্টি হয়েছে, গতকাল রাতেও বৃষ্টিপাত হয়েছে। এই বৃষ্টিপাত কিন্তু আবারও হবে, আজকে দিনভর কিন্তু বৃষ্টিপাত চলবে দফায় দফায়। উত্তরবঙ্গে দক্ষিণবঙ্গের তুলনায় কিন্তু একটু কম মেঘ রয়েছে। দেখতে পাচ্ছেন মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, সেই সঙ্গে উত্তরবঙ্গের ওপরের যে 5 জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, সেখানে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ। তবে দক্ষিণবঙ্গের মতো কিন্তু অতটা কালো ঘন মেঘ উত্তরবঙ্গে এই মুহূর্তে নেই। তবে উত্তরবঙ্গে বৃষ্টি হবে এবং বজ্র মেঘের সঞ্চার হবে উত্তরবঙ্গে আগামী সময়ে।
এছাড়া আমরা দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী বিহারে হালকা হালকা মেঘ রয়েছে। ঝাড়খণ্ডের ওপর কিন্তু ভারী থেকে অতি ভারী মেঘ প্রবেশ করতে চলেছে আগামী 3 থেকে 4 ঘন্টার মধ্যে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ওড়িশা এবং সেই সঙ্গে মধ্য ভারতের বিভিন্ন অঞ্চলে কিন্তু ভারী মেঘ প্রবেশ করছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি আসাম এবং সেই সঙ্গে উত্তর পূর্ব ভারতের বাকি রাজ্যগুলো কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন আকাশ। ত্রিপুরাতে আমরা দেখতে পাচ্ছি মেঘলা আকাশ এবং দক্ষিণ ত্রিপুরায় ভারী মেঘ রয়েছে। গোটা বাংলাদেশ জুড়ে মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। তবে রাজশাহী, সেই সঙ্গে খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রামে কিন্তু একটু ভারী মেঘ রয়েছে, কালো ঘন মেঘ রয়েছে। এবার আমরা দেখে নেব র্যাডার কি বলছে, নিম্নচাপে কোন কোন অঞ্চলে বৃষ্টিপাত হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গে মেঘলা আকাশ থাকলেও খুব একটা বৃষ্টিপাত কিন্তু হচ্ছে না, হালকা হালকা বৃষ্টিপাত কোথাও কোথাও হতে পারে। তবে দক্ষিণবঙ্গে বিভিন্ন জেলায় কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত, কোথাও কোথাও হালকা বৃষ্টিপাত হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের মধ্যে কলকাতা, সেই সঙ্গে হুগলির বেশ কিছু অঞ্চল, হাওড়া, এছাড়া আমরা দেখতে পাচ্ছি পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, সেই সঙ্গে নদিয়ার বেশ কিছু অঞ্চল, একই সঙ্গে মুর্শিদাবাদের দক্ষিণ ভাগে এবং সেই সঙ্গে বীরভূমের কিছু অংশ, পুরুলিয়ার কিছু অংশ, একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বাঁকুড়ার কিছু অংশে বৃষ্টি হচ্ছে, সেই সঙ্গে উত্তর এবং দক্ষিণ 24 পরগনার কিছু অংশে বৃষ্টি হচ্ছে এবং পূর্ব মেদিনীপুরের কিছু অংশে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। একই সঙ্গে দক্ষিণ বাংলাদেশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল, সেই সঙ্গে কলাপাড়া, মঠবাড়িয়া, ফিরোজপুর, শ্যামনগর এই সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। বাকি অংশে কিন্তু বৃষ্টিপাত খুব একটা নেই, মেঘ থাকলেও বৃষ্টিপাতের লক্ষণ বাকি অংশে খুব একটা দেখা যাচ্ছে না। এবার আমরা দেখে নেব কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন কি জানাচ্ছে, এই মুহূর্তে কোথায় কি সিস্টেম রয়েছে। তো কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে এই মুহূর্তে একটা নিম্নচাপ তৈরি হয়েছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন অঞ্চলে যে ঘূর্ণাবর্ত ছিল সেই ঘূর্ণাবর্তের কারণে দক্ষিণ পশ্চিম বাংলাদেশ এবং সেই সঙ্গে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কাছে একটা লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ তৈরি হয়েছে এবং সেই নিম্নচাপটা আজকে সকালে কিন্তু তৈরি হয়েছে, আজকে ভোরের দিকে তৈরি হয়েছে। দেখতে পাচ্ছেন 17ই জুন 2025 ভোরে এটা তৈরি হয়েছে এবং বলা হচ্ছে এটা আগামী সময় কিন্তু আরও শক্তি বৃদ্ধি করবে, সুস্পষ্ট নিম্নচাপ হবে এবং সেটা পশ্চিম উত্তর পশ্চিম দিকে যাবে আগামী 24 ঘন্টায়। এছাড়া বলা হচ্ছে গুজরাটের দক্ষিণ ভাগে একটা নিম্নচাপ তৈরি হয়েছে, লো প্রেশার এরিয়া তৈরি হয়েছে এবং সেটা উত্তর উত্তর পশ্চিম দিকে মুখ করবে আগামী 24 ঘন্টায়। একই সঙ্গে বলা হচ্ছে দক্ষিণ পাঞ্জাব এবং সংলগ্ন অঞ্চলে একটা ঘূর্ণাবর্ত আছে সমুদ্রপৃষ্ঠ থেকে 0.9 কিলোমিটার পর্যন্ত উচ্চতায়। এছাড়া উত্তর পূর্ব পাঞ্জাব এবং সংলগ্ন অঞ্চলে একটা ঘূর্ণাবর্ত আছে সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 কিলোমিটার পর্যন্ত উচ্চতায়। পশ্চিমী ঝঞ্ঝা একটা হাজির হয়েছে, যেটা বলা হচ্ছে মিডল ট্রপোস্ফেরিক লেভেল অবস্থান করছে। একই সঙ্গে উত্তর পূর্ব আসামের কাছে একটা ঘূর্ণাবর্ত আছে, যেটা 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে সমুদ্রপৃষ্ঠ থেকে।
এবার আমরা দেখে নেব এই নিম্নচাপের জন্য বৃষ্টিপাত কেমন কি হবে, কোন কোন অঞ্চলে এবং কতদিন হবে। তো পূর্ব এবং মধ্য ভারতের ক্ষেত্রে বলা হয়েছে যে আজকে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে। সেই সঙ্গে মধ্যপ্রদেশ, বিদর্ভ, ছত্তিশগড় এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড এবং ওড়িশাতে আজ থেকে আগামী 20 জুন পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হবে। তো বুঝতেই পারছেন বন্ধুরা, আগামী 20 জুন পর্যন্ত, আজকে 17 জুন, 17, 18, 19, 20 টানা 4 দিন কিন্তু বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। একই সঙ্গে পার্শ্ববর্তী ঝাড়খণ্ড, ওড়িশা, বিহার এবং সেই সঙ্গে মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড়, বিদর্ভে কিন্তু বৃষ্টিপাত হবে। সেই সঙ্গে বলা হচ্ছে যে আজকে মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ড, বিহারে কালবৈশাখী ঝড়ও হতে পারে ঘন্টায় সর্বোচ্চ 70 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে। এছাড়া ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে আজকে পশ্চিমবঙ্গ, সিকিম, বিহার, ঝাড়খণ্ড এবং ওড়িশায়। একই সঙ্গে বলা হচ্ছে 17 থেকে 20 এই সময়টার মধ্যে কিন্তু বৃষ্টিপাত চলবে পশ্চিমবঙ্গ, সিকিম, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, ছত্তিশগড়ে। বিদর্ভে আজকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। মধ্যপ্রদেশে 19 এবং 20 জুন। একই সঙ্গে বলা হচ্ছে পূর্ব মধ্যপ্রদেশ, সেখানে 19 এবং 20 জুন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে যে 17 এবং 18 জুন এবং ছত্তিশগড়ে কিন্তু 17 এবং 18 জুন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। আর বিহার, পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো, সিকিম, ঝাড়খণ্ডে 18 এবং 19 তারিখ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এবং উড়িষ্যাতে 17 থেকে 18 জুনের মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, বিক্ষিপ্ত হবে। এবারে আপনাদেরকে দেখাবো পশ্চিমবঙ্গে কবে থেকে বৃষ্টি বন্ধ হবে এবং তার পার্শ্ববর্তী কোন কোন অঞ্চলে কবে থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা কমে আসবে। তো দেখুন, আগামী 7 দিনের জন্য যে বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করেছে মৌসম ভবন, সেখানে জানানো হচ্ছে যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বা দক্ষিণবঙ্গের জেলাগুলির ক্ষেত্রে 17 তারিখ, তারপর 18 তারিখ এবং 19 তারিখ পর্যন্ত এই 3 দিন কিন্তু ওয়াইড স্প্রেড রেন চলবে, অর্থাৎ প্রবল বৃষ্টির সম্ভাবনা থাকবে এই 3 দিন। 19শে জুন পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, কোথাও বিক্ষিপ্ত ভারী, কোথাও মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা চলবে। তারপরে 20 জুন থেকে বৃষ্টিপাত কিন্তু কমে আসবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বলা হচ্ছে 20, 21, 22 এবং 23 তারিখে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত কোথাও কোথাও হতে পারে। ঠিক আছে, তো বুঝতেই পারছেন যে আগামী 19শে জুন পর্যন্ত কিন্তু আবহাওয়ার খুব একটা পরিবর্তন হবে না, বৃষ্টিপাত কিন্তু এরকমই চলবে, নিম্নচাপের বৃষ্টি। এবং তারপরে 20 জুন থেকে আবহাওয়ার কিছুটা পরিবর্তন হতে পারে এবং বৃষ্টি আস্তে আস্তে কিন্তু কমতে পারে 20 জুন থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলির ক্ষেত্রে। এদিকে আমরা দেখতে পাচ্ছি সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল এবং সিকিমের ক্ষেত্রে, অর্থাৎ পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো আর সিকিমের জন্য বলা হয়েছে আজকে 17ই জুন এবং তারপরে 18ই জুন এই দুদিন একটু কম বৃষ্টিপাত থাকবে। তবে তারপরে 19শে জুন থেকে প্রবল বৃষ্টিপাত শুরু হবে। 19 তারিখ, 20 তারিখ, তারপরে 21 তারিখ, 22 তারিখ, 23 তারিখ পর্যন্ত প্রবল বৃষ্টিপাত চলবে উত্তরবঙ্গের জেলাগুলোই, সেখানে কিন্তু ওয়াইড স্প্রেড রেন চলবে। ঠিক আছে, এছাড়া আমরা দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী ঝাড়খণ্ডের ক্ষেত্রে বলা হয়েছে যে আজকে 17 তারিখ, তারপরে 18 তারিখ, তারপরে 19, 20 পর্যন্ত ওয়াইড স্প্রেড রেন চলবে। ঝাড়খণ্ডে 4 দিন টানা বৃষ্টিপাত হবে ভালো লেভেলের এবং তারপরে 21শে জুন থেকে বৃষ্টিপাত কমে আসবে। 21, 22, 23 এই 3 দিন ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে ঝাড়খণ্ডে। আর সেই সঙ্গে বিহারে বলা হয়েছে, বিহারে আজকে এবং আগামীকাল বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে, স্ক্যাটার্ড রেনফল হবে। তারপরে একটু বৃষ্টি বাড়তে পারে 19 এবং 20 জুন এবং তারপরে 21শে জুনও কিন্তু একটু বৃষ্টি বাড়তে পারে, তারপরে কিন্তু আবার বৃষ্টি কমে আসবে, আবার কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে 22 এবং 23শে জুন। এদিকে ওড়িশার ক্ষেত্রে বলা হয়েছে আজকে এবং আগামীকাল 18ই জুন পর্যন্ত ভারী বৃষ্টিপাত হবে ওড়িশাতে এবং তারপরে 19 তারিখে বৃষ্টিপাত কমে আসবে এবং তারপরে 20 তারিখ থেকে কিন্তু আরও বৃষ্টিপাত কমে যাবে ওড়িশায়। 19, 19-এর পর 20, তারপরে 21, 22, 23 তারিখ পর্যন্ত ওড়িশায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে। এদিকে উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে বলা হয়েছে আসাম, মেঘালয়, সেখানে আজ, তারপরে 18ই জুন, তারপর 19শে জুন, তারপরে বলা হচ্ছে 20 জুন পর্যন্ত প্রবল বৃষ্টি হবে, ওয়াইড স্প্রেড রেন চলবে। তারপরে 21শে জুন থেকে একটু বৃষ্টি কমে আসবে, 21, 22, 23 তারিখ ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে, ঠিক আছে। এছাড়া ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই 4 রাজ্যের জন্য বলা হয়েছে আজকে থেকে আগামী 7 দিন পর্যন্ত, অর্থাৎ 17ই জুন থেকে আগামী 23শে জুন পর্যন্ত টানা ওয়াইড স্প্রেড রেন চলবে, অর্থাৎ প্রবল বৃষ্টিপাত চলবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে, ঠিক আছে। এবার দেখে নেওয়া যাক কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে কোন কোন অঞ্চলের জন্য। তো আজকে 17ই জুনের জন্য বলা হয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলোই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, একই সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। সেই সঙ্গে বলা হচ্ছে ঝোড়ো হাওয়া বইতে পারে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে কোনো কোনো অঞ্চলে। আর উত্তরবঙ্গে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, সেই সঙ্গে ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে উত্তরবঙ্গের জেলাগুলির জন্য। এদিকে পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ডে ভারী বৃষ্টিপাতের এবং সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। এদিকে ওড়িশাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এবং কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত, সেই সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়ার অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। এদিকে আসাম এবং সেই সঙ্গে মেঘালয়ের জন্য বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত এবং ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। তবে বাকি রাজ্যগুলো অর্থাৎ অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে সেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। এরপর 18ই জুনের জন্য যে আপডেটটা দেওয়া হয়েছে সেখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলবে, একই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত এবং ঝোড়ো হাওয়ার অরেঞ্জ অ্যালার্ট থাকছে। তবে উত্তরবঙ্গের জেলাগুলো কিন্তু একটু কম বৃষ্টিপাত হবে, অর্থাৎ শুধুমাত্র ভারী বৃষ্টিপাতের এবং সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। পার্শ্ববর্তী ঝাড়খণ্ড এবং ওড়িশা এবং সেই সঙ্গে বিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এবং সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি যে আসাম, মেঘালয়, সেই সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ জুড়ে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত এবং সেই সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে।
এরপর 19শে জুনের জন্য যে আপডেটটা জারি করা হয়েছে সেখানে বলা হচ্ছে দক্ষিণবঙ্গে একটু বৃষ্টি কমে আসবে। দক্ষিণবঙ্গে শুধুমাত্র ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলোয় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। পার্শ্ববর্তী বিহার এবং ঝাড়খণ্ডে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের কিন্তু অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। তবে ওড়িশাতে একটু বৃষ্টি কমে আসবে, ওড়িশায় শুধুমাত্র ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এদিকে আসাম, মেঘালয়, ত্রিপুরা সহ গোটা উত্তর পূর্ব ভারতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত এবং সেই সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। এরপর 20 জুনের জন্য যে আপডেটটা দেওয়া হয়েছে সেখানে বলা হচ্ছে দক্ষিণবঙ্গে কিন্তু কোনো ওয়ার্নিং থাকবে না, তবে উত্তরবঙ্গের জেলাগুলোই ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা। এদিকে পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ড, ওড়িশায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত, সেই সঙ্গে ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে উত্তর পূর্ব ভারতের সমস্ত রাজ্যে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট।